আমাদের আজকের প্রশ্ন, হাতি কোন রং দেখলে রেগে ওঠে? লাল, নীল, হলুদ, কমলা। সঠিক উত্তর হলুদ রং দেখলে রেগে ওঠে। ভারতের কোন রাজ্যে রাবণের পুজো হয়? মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরপ্রদেশ, শ্রীলঙ্কা। উত্তর হচ্ছে মধ্যপ্রদেশের মধ্যে রাবণের পুজো করা হয়। বয়স বাড়ার সাথে সাথে মানুষের হাড় কমজোর হতে শুরু করে কী কারণে? ভিটামিনের অভাবে, ক্যালসিয়ামের অভাবে, আয়রনের অভাবে, আয়োডিনের অভাবে। উত্তর হচ্ছে ক্যালসিয়ামের অভাবে। ভারতের কোন রাজ্যে ব্যাঙের পুজো করা হয়? উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, হরিয়ানা। এমনই নিয়ম রয়েছে হরিয়ানার ভারকোটা গ্রামে। ভগবান গণেশের ছবি কোন দেশের নোটে ছাপানো হয়? চীন, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, বাংলাদেশ। উত্তর হচ্ছে ইন্দোনেশিয়ার মধ্যে। কোন প্রাণী খাবার না খেয়ে 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? মাকড়সা, পিঁপড়ে, ফড়িং, টিকটিকি। উত্তর হচ্ছে মাকড়সা। প্রতিদিন ছোলার সাথে গুড় খেলে দ্রুত বাড়ে বুদ্ধি, শক্তি, দ্রুত লম্বা হয় নাকি দ্রুত মোটা হয়? উত্তর হচ্ছে দ্রুত শক্তি বাড়ে। দুধের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? কফি, রুটি, বিউলির ডাল, ভাত। দুধ খাবার আগে বা পরে বিউলির ডাল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? নিম, থানকুনি, পুদিনা, তুলসী। উত্তর হচ্ছে তুলসী পাতা। বেশ কিছু গবেষণায় দেখা গেছে খালি পেটে তুলসী পাতা খেলে রক্তে শর্করার মাত্রা কমে, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়াও এটি উচ্চ রক্তচাপ কমিয়ে দিয়ে হৃদরোগ প্রতিরোধ করে। ভারতের কোন রাজ্যে গাধার পুজো করা হয়? রাজস্থান, আসাম, গোয়া, হরিয়ানা। সঠিক উত্তর রাজস্থানের মধ্যে। কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে ধরা হয় না? Nepal, Germany, England, Australia.
এমনই নিয়ম রয়েছে জার্মানির মধ্যে। কি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? গুড়, দই, মিষ্টি নাকি চকলেট? সঠিক উত্তর চকলেট কুকুরের মৃত্যু ডেকে আনতে পারে। কোন জিনিসকে দ্বিতীয়বার গরম করলে বিষে পরিণত হয়? ভাত, মাংস, চা, বিটের জুস। সঠিক উত্তর বিটের জুস। বিটের জুস ভীষণ উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার, হৃদরোগ, চোখের সমস্যা আরও অনেক রোগ সারাতে সাহায্য করে। এই জুস পর্যাপ্ত পরিমাণে খেলে শরীর থেকে টক্সিন দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। একটা ইঁদুর বছরে কতগুলো বাচ্চার জন্ম দিতে পারে? 500টি, 800টি, 900টি নাকি 1000? 900টির কাছাকাছি বাচ্চার জন্ম দিতে পারে। ট্রাফিক সিগন্যালের শুরুটা প্রথম কোথা থেকে হয়েছিল? Airport, rail station, bus stand নাকি সবগুলো একসাথে? এর শুরুটা হয়েছিল রেল স্টেশন থেকে। সবচেয়ে বেশি জল কোন দেশে রয়েছে? ভারত, ব্রাজিল, রাশিয়া, চীন। উত্তর হচ্ছে ব্রাজিলের মধ্যে রয়েছে। আজকের শেষ প্রশ্ন, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? গুজরাট, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড। এই উত্তরটি সকলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।